আসসালামু আলাইকুম। Trust Incubator পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন একটি 276 ডিমের অটো ইনকিউবেটর। এটিতে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করা হয়েছে STC 3028। এটা খুবই ভালো মানের একটি কন্ট্রোলার, অরিজিনাল কন্ট্রোলার। এটা সম্পূর্ণ অটোমেটিকভাবে কাজ করবে, অটোমেটিক তাপমাত্রা আর্দ্রতা কন্ট্রোল করবে এবং অটোমেটিকভাবে টাইমারের মাধ্যমে এবং মোটরের মাধ্যমে ডিম ঘুরবে। এটা হচ্ছে আর্দ্রতার মেশিন, মিস্ট মেকার বা ফগার। এটা অটোমেটিক কাজ করবে। এই যে দেখেন, এটা অটোমেটিক কাজ করবে। এখানে লেখা আছে stop automatically if work without water, অর্থাৎ পানি না থাকলে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটার সাথে এই মেশিনটা এটার সাথে যাবে এই মেশিনের আর্দ্রতা তৈরি করার জন্য। এবং আমরা হাইগ্রোমিটারও দিয়ে দিছি, কারণ এইখানের হাইগ্রোমিটারের আর্দ্রতা এবং এইখানের কন্ট্রোলারের আর্দ্রতা ম্যাচিং হয় কি না এটা দেখার জন্য। দেখেন এখানে আছে 34.8, এখানে আছে 45, তার মানে খুব কাছাকাছি আছে। তো আমরা একটু মেশিনের ভিতরকার অবস্থাটা দেখানোর আগে আপনাদের বাইরের লুকটা দেখাচ্ছি। তো এই হচ্ছে মেশিনের অবস্থা, খুবই উন্নত মানের ককশিট বডি দিয়ে তৈরি এবং উপরে আমরা চায়না কস্টেপ দিয়ে টেপিং করে দিয়েছি, মোটা টেপ দিয়ে সৌন্দর্য বৃদ্ধির জন্য। এটি ভাঙবে না, মচকাবে না, মরিচা ধরবে না, কোনো ক্ষয়ক্ষতি হবে না। 5 বছরও এই ককশিট বক্সটি নষ্ট হবে না। এটি হচ্ছে পুরুত্ব, দেখেন এই উপরে এই যে কভারটা প্রায় 2.5 ইঞ্চি মোটা। এটার উপরে উঠে পূর্ণবয়স্ক মানুষ দাঁড়াইয়ে লাফাইতে পারবে, তাতেও নষ্ট হওয়ার উপক্রম হবে না। আমরা এটা দূর দূরান্ত কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকি, এখন পর্যন্ত ভাঙাচোরার কোনো রেকর্ড নাই। তো আপনাদের একটু ভিতরকার অবস্থা দেখাচ্ছি। তো দেখেন এই হচ্ছে মেশিনের ভিতরকার অবস্থা। এখানে 88 ডিমের ট্রে দেওয়া আছে, প্রতিটি ট্রেতে 88 করে ডিম ধরবে, দুইটি ট্রে দেওয়া আছে। আমরা মেশিনটি চেক আপ করার জন্য অ্যানালগ মিটার রেখে দিয়েছি, আর সব ঠিক আছে। এবং লাইট এবং ফ্যানের জন্য ডাবল ডাবল পয়েন্ট রাখা হয়েছে এবং ডিসি লাইটের সিস্টেম করে রাখা হয়েছে। এসি ডিসি দুইভাবেই চলবে। এটা অটোমেটিক্যালি ডিম 1 ঘন্টা পর পর এই যে মোটর এবং চেনের মাধ্যমে টার্নিং হবে। তো এই ট্রেটার বৈশিষ্ট্য হলো যত ছোট ডিম হোক না কেন এখান থেকে পড়বে না। এটা হচ্ছে 88 ডিমের চায়না ট্রে এটাকে বলে। এই ট্রেটা ব্যবহার করলে রেজাল্ট খুব ভালো আসে, কারণ এখানে এয়ার সার্কুলেশনটা এবং হিটিং সার্কুলেশনটা খুব ভালো হয়। তো যাই হোক, কারো যদি এই ধরনের মেশিন দরকার হয় অথবা এর থেকে বড় ছোট যে কোনো সাইজের মেশিন দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Trust Incubator and parts আমাদের প্রতিষ্ঠানের নাম। আমাদের কারখানা হচ্ছে বরিশাল সদরে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। কুরিয়ার চার্জটা আগে পেমেন্ট করতে হবে, বাকি টাকা সুন্দরবন কুরিয়ার বা এসএ পরিবহন যে কুরিয়ার মাধ্যমে নেন না কেন পরিশোধ করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।